প্রত্যেক হিন্দু সনাতনীদের কাছে শ্রীরামচন্দ্র হল অনুপ্রেরণার শক্তি রাম জন্মভূমিতে রাম মন্দিরে যে ঐতিহ্যবাহী মূর্তি স্থাপনা করা হয়েছে সেই মূর্তির পেন্টিংটা তোমাদের সামনে আঁকার চেষ্টা করলাম আশা করব পেন্টিংটা তোমাদের সবাইই ভালো লাগবে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিও যাতে সবার প্রথম আমার ভিডিও তোমার কাছে পৌঁছতে পারে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যায়

あら。 मंदिर के दर्पण में सियाराम राम है तू ही सिया राधा का तू ही शाम जन्म, जन्मों जन्मों का ही पाठ पे शोभित चंद रघुपति की जय लक्ष्मण राम सिया का हो चरण में राम सिया जपते the আমার পেন্টিংটা একদম শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে অনেক কষ্টের সহিত এই পেন্টিংগুলো তৈরি করে থাকি তোমাদের ভালো লাগার জন্য এই পেন্টিং তৈরি করা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো শেয়ার করে বেশি বেশি করে কমেন্টটি জানাও কেমন হয়েছে তোমাদের সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট এগুলো আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে এখনই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে জয় শ্রীরাম সবাই ভালো থেকো